খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল। আপনার সুস্থতা কামনায় care concern hospital, Serampore, Hooghly.
C B I এর তদন্ত নিয়ে এবার প্রশ্ন তুললেন সুপ্রিম কোর্টের আইনজীবী তথা শ্রীরামপুরের তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি আরজিকর কাণ্ডের প্রতিবাদে নাগরিক সমাজের পথে বেরোনোকে সমর্থন জানিয়েই কাঠগড়ায় তুললেন সিপিএম ও BJP কে। কল্যাণের দাবি, সাধারণ মানুষের আন্দোলন সত্যিই সমর্থনযোগ্য, কিন্তু সেই আন্দোলনকে ধরে বামরাম চক্রান্ত করতে চেয়েছে।
এটার জন্যই তো রাস্তায় আমরা দাঁড়িয়েছি, রাস্তায় নেমেছি। বাইশ দিন হয়ে গেল, সিবিআইয়ের কাছে প্রায় আঠেরো দিন এসছে। তো বারো ঘন্টায় যে কলকাতা পুলিশ একজনকে অ্যারেস্ট করেছিল, তারপর থেকে তার একটাও আর কিছু হলো না কেন? ইনভেস্টিগেশনের কতটা ডেভেলপমেন্ট হয়েছে কেউ কিছুই জানতে পারছি না। এমনিতে সিবিআই অন্যান্য কেসে প্রেস কনফারেন্স করে, কত মজা করে ছবি তোলে, এক্স হ্যান্ডেলে পোস্ট করে, ইনভেস্টিগেশনে কত প্রোগ্রেস হলো। এইখানে আঠেরো দিন হয়ে গেল, সিবিআই কেন এখনো পর্যন্ত বলছে না মানুষকে যে ইনভেস্টিগেশন কত দূরে? রামবামের একটাও চক্রান্ত আছে, তারা এই সিবিআইয়ের এই পেন্ডেন্স এতদিন ধরে চলছে, যে রামবাম গোটা পশ্চিমবাংলা জুড়ে অরাজকতা করে চলেছে। চোদ্দ তারিখে যে মহিলারা নেমেছিলেন রাস্তায়, তাদের আন্দোলনকে আমি শ্রদ্ধা জানাই, সম্মান করি। একটা নতুন চিন্তা ভাবনা নিয়ে এসছে। একটা ধর্ষণের পিছনে তো একটা পুরুষ আছেই, প্রতিটি যৌন নিগ্রহতার পিছনে তো একটা করে পুরুষ আছেই। সেগুলো তো অন্তত একটা জায়গায় মানুষের আন্দোলনে সেই জায়গাটা আরো পরিষ্কার হতো। বিকৃত মনস্ক পুরুষরা তো এর মধ্যে ইনভলভ রয়েছে। ইন্টারেস্টিংলি যেটা দেখলাম যে আমি এক্স হ্যান্ডেলে পোস্ট করেছিলাম কিছু নাম নিয়ে, তাদের বিরুদ্ধে ধর্ষণের অ্যালিগেশন রয়েছে, তারাও ধর্ষণ বিরুদ্ধে হাঁটতে আরম্ভ করেছে। ধর্ষকও কিছু ধর্ষকও ধর্ষণের বিরুদ্ধে হাঁটছে, নারী নিগ্রহকারীরাও এই মিছিলে হাঁটছে, চারিদিকে হাঁটছে। কিন্তু সমাজে যে জাগরণটা সৃষ্টি হয়েছিল যে সত্যিকারের দোষীদের, শুধু একটা কেসের দোষী নয়, সমাজকে পাল্টাতে হবে, এই যে জাগরণ শুরু হয়েছিল, রাম আর বাম সেটাকে নষ্ট করে দিল।
এবার মুখ্যমন্ত্রীর নির্দেশে আয়োজিত মিছিল থেকে এমনই বার্তা দেন কল্যাণ ব্যানার্জি। এদিন বৈদ্যবাটি শহর তৃণমূল কংগ্রেসের ডাকে শেওড়াফুলি ফাঁড়ির মোড় থেকে বৈদ্যবাটি জোড়া অশ্বত্থতলা পর্যন্ত প্রতিবাদ মিছিল করেন তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকেরা। সাংসদের পাশাপাশি প্রতিবাদ মিছিলে উপস্থিত ছিলেন চাপদানির বিধায়ক তথা হুগলি শ্রীরামপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অরিন্দম গুইন ও অন্যান্য তৃণমূল নেতৃত্বরা। সিবিআই এর কার্যকারিতা নিয়ে এবং দোষীদের ফাঁসির দাবিতে স্লোগান তোলেন তারা। ব্যুরো রিপোর্ট, khaborsojasapta।
Hi tech enclave, ঠিকানা একশো উনআশি S N government colony, Bagpara, Rishra, Hooghly. এখানে থাকছে free parking, swimming pool, children park, play ground, free wifi, চব্বিশ ঘন্টা সিকিউরিটি, ফায়ার কানেকশন। বুকিং চলিতেছে, সত্বর যোগাযোগ।
একই ছাদের নিচে স্বল্প ব্যয়ে সমস্ত রকম চিকিৎসার সুযোগ পেতে রিষড়া মাতৃসদন। স্বনামধন্য চিকিৎসকের তত্ত্বাবধানে চব্বিশ ঘন্টায় অন্তর্বিভাগ ও বহির্বিভাগে চিকিৎসার সুবিধা। স্বল্প ব্যয়ে X ray, ultrasonography, E C G, echo, অপারেশনের সুযোগ সহ আইসিইউ ইত্যাদি সুবিধা। আপনাদের সেবায় মাতৃসদন।
চিকিৎসা পরিষেবায় এক বিশ্বস্ত প্রতিষ্ঠান স্পর্শ। চাঁপদানি পৌরসভার উদ্যোগে বিশিষ্ট সুচিকিৎসক দ্বারা পৌরসভার সন্নিকটে স্পর্শ দিচ্ছে আইসিইউ এর পরিষেবা। আধুনিক মেশিনের সাহায্যে অত্যন্ত কম খরচে আপনি যে কোনো চিকিৎসার পরিষেবা পাবেন এই হাসপাতালে। আছে মেডিসিন, ওটি। স্পর্শ শুধুমাত্র লোক দেখানো নয়, কাজেও অত্যন্ত সুপরিচিত নাম স্পর্শ। এই হাসপাতাল আপনার বা আপনাদের জন্য তৈরি করেছে চাঁপদানি পৌরসভা।